সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি তিন দিন তিন রাতের singapore ভ্রমণে। যারা পরিবার নিয়ে singapore ভ্রমণ করতে চান, এই ভিডিওতে থাকছে তাদের জন্য একটি কমপ্লিট ট্যুর গাইড। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজে ফ্যামিলি নিয়ে singapore ঘুরতে পারবেন, কোথায় থাকবেন, কি খাবেন আর কোন কোন জায়গা মিস করা যাবে না। তিন দিনের একটি প্রপার প্ল্যানে আপনি চাঙ্গি এয়ারপোর্ট থেকে শুরু করে ইউনিভার্সাল স্টুডিও, মারিনা বে এবং ঐতিহাসিক বিভিন্ন টেম্পল থেকে শুরু করে চায়না টাউন এবং অন্যান্য উল্লেখযোগ্য সব travel ডেস্টিনেশন ঘুরে দেখতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই এক্সাইটিং পর্বটা। ঢাকা থেকে singapore যেতে বিমানে সময় লাগে প্রায় চার ঘন্টা। সো আমরা প্রথমেই এই চার ঘন্টার সময় ব্যয় করে ঢাকা থেকে সরাসরি singapore এর চাঙ্গি এয়ারপোর্টে পৌঁছে গেলাম। বিশ্বের অন্যতম সেরা বিমানবন্দর এবং আধুনিক বিমানবন্দর বলা চলে এই singapore চাঙ্গি এয়ারপোর্টকে। এয়ারপোর্টে পৌঁছে আপনারা এখান থেকে মোবাইলের সিম কার্ড এবং কারেন্সি এক্সচেঞ্জ করে নেবেন। যদি আপনাদের সাথে কিছু কারেন্সি থাকে যেটা আপনারা হোটেল পর্যন্ত যেতে পারবেন, তাহলে হয়তো এখান থেকে না নিলে হচ্ছে। আর যদি কিছু কারেন্সি থাকে তাহলে এই এয়ারপোর্টের বাইরে গিয়ে গিয়ে যদি কারেন্সি এক্সচেঞ্জ করেন তাহলে আপনারা ভালো রেট পেয়ে যাবেন। singapore এর এই এয়ারপোর্টে ঘুরে দেখার জন্য আপনাদেরকে তিন চার ঘন্টা সময় অবশ্যই হাতে রাখতে হবে। চ্যাঙ্গি এয়ারপোর্টেই কয়েক ঘন্টা ঘুরে দেখার মতো অনেক কিছু আছে, গার্ডেন থেকে শুরু করে শপিং, ফুড কোর্ট ইত্যাদি। দারুণ চাকচিক্যময় আধুনিকতার পাশাপাশি যে দুইটা জিনিস অবশ্যই মিস করবেন না, নাম্বার ওয়ান হচ্ছে বাটারফ্লাই গার্ডেন, যেখানে নানান রং বেরঙের বাটারফ্লাই, আর্টিফিশিয়াল ওয়াটারফলস এবং গাছগাছালি দিয়ে ভরা অন্যরকম একটা জগৎ। আর দুই নম্বর হচ্ছে আকর্ষণীয় জুয়েল চাঙ্গি এয়ারপোর্টের রেইন ভর্টেক্স, বিশ্বের সবচেয়ে বড় ইনডোর ঝর্ণা। অসাধারণ সুন্দর অপরূপ একটি ঝর্ণা আপনারা দেখতে পাবেন। তবে এই ঝর্ণাটা কিন্তু সকাল দশটার পর থেকে স্টার্ট হয়। singapore এর এয়ারপোর্টে তিন চার ঘন্টা টাইম স্পেন্ড করে আপনাদের আগে থেকে বুক করে রাখা হোটেলে পৌঁছে যেতে পারবেন। এয়ারপোর্ট থেকে আপনারা মেট্রো নিতে পারেন অথবা ট্যাক্সিতে অথবা গ্র্যাবে করে কিন্তু সহজেই পৌঁছে যেতে পারবেন। তবে এমআরটি হচ্ছে সবচেয়ে সাশ্রয়ী। আর যদি কোনো হ্যাসেল ফ্রি একেবারেই হচ্ছে স্মুথ জার্নি করতে চান তাহলে বলবো গ্র্যাবে অথবা ট্যাক্সিতে করে আপনারা আপনাদের হোটেলে পৌঁছে যান। singapore এর হোটেল কিন্তু তুলনামূলক অনেক দামি, তাই বাজেট অনুযায়ী আপনি লিটল ইন্ডিয়া, চায়না টাউন বা বুগিস এরিয়ায় সাশ্রয়ী হোটেল পাবেন। আর আপনারা যদি প্ল্যান করেন যে পুরো singapore টা আপনারা মেট্রোতে ঘুরবেন, তাহলে এমন জায়গায় হোটেলটা ঠিক করবেন যেখান থেকে মেট্রো স্টেশনের দূরত্ব খুবই অল্প হবে এবং খুব সহজেই হেঁটে যাওয়া যায়। যদি আপনারা লিটল ইন্ডিয়ার আশেপাশে থাকেন তাহলে রাতে চাইলে মোস্তফা মার্টটা ঘুরে দেখতে পারবেন এবং পাশের কোনো একটা রেস্টুরেন্টে খেয়ে দিয়ে একটু আর্লি ঘুমাতে চলে যাবেন। তো এভাবে আপনাদের ডে ওয়ান শেষ হয়ে যাবে।
ডে টুতে সকাল সকাল চলে যাবেন ইউনিভার্সাল স্টুডিও singapore এ। পরিবার বা বাচ্চাদের জন্য একেবারে একটা হেভেনলি place বলা চলে। অনলাইনে অথবা এখানে গিয়ে টিকিট কেটে ঢুকে পড়বেন অন্যরকম এক ওয়ার্ল্ডে। পার পার্সন খরচ পড়বে প্রায় আট হাজার টাকা। এই টাকার ভিতরে কিন্তু সব কিছু ইনক্লুডেড, that means সবগুলো রাইড, অ্যাক্টিভিটি আর যত শো আপনারা এখানে দেখাবে সেই শোগুলো আপনারা ফ্রি দেখতে পারবেন। এখানে আছে অসাধারণ সব রাইড, মুভি, থিম শো আর অ্যাডভেঞ্চার। মিস করবেন না transformer ride, Jurassic Park water ride. আর যদি সাহস থাকে তাহলে অবশ্যই এই দুর্দান্ত গতির রোলার কোস্টারটা অবশ্যই ট্রাই করবেন। ওয়াটার ওয়ার্ল্ডে দেখতে পারবেন দুর্দান্ত লাইভ শুটিং। তবে এখানে একটা প্রবলেম হচ্ছে, যে কোনো রাইড বা অ্যাক্টিভিটি করতে যাবেন না কেন, এখানে ব্যাপক লাইন হয়। সো এই জন্যই বলছি দ্বিতীয় দিন সকাল সকাল চলে যাবেন, যেন এটা ওপেন হওয়ার সাথে সাথেই প্রথমে আপনারা আপনাদের কিউ পেয়ে যান এবং অনেক বেশি অ্যাক্টিভিটি করতে পারবেন এবং দেখতে পারবেন। তো এই কিউকে বিট করার একটা অপশন আছে, যদি আপনারা এখানে ভিতরে ঢুকে singapore এ একশো ডলার দিয়ে আপনারা এক্সপ্রেস এন্ট্রি নেন তাহলে এই লাইনকে আপনারা বিট করতে পারবেন। আর ছুটির দিন অবশ্যই অ্যাভয়েড করবেন, ছুটির দিনে কিন্তু অত্যাধিক ভিড় হবে।
খাবার দাবারের জন্য এখানে অনেক অপশন আছে, তবে এখানে খাবারের দাম কিন্তু অত্যাধিক বেশি। আমরা তিন পিস ভেজিটেবল স্প্রিং রোল নিয়েছিলাম, দাম নিয়েছিল আটশো টাকা। আচ্ছা, আপনারা যেটা করবেন, এখান থেকে বাইরে বের হয়ে সেন্টোসার অন্য কোনো ফুড কোর্টে খেতে পারবেন। এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে বেশ ভালো খাবার খেতে পারবেন। বিকালে সানসেট দেখার জন্য চলে যাবেন সেন্টোসার যে কোনো একটা বিচে। singapore ছোটো হলেও এখানকার বিচের পরিবেশ কিন্তু খুব সুন্দর আর পরিচ্ছন্ন। এই সেন্টোসাতে তিনটা ভিন্ন সৌন্দর্যের বিচ রয়েছে, যে কোনো একটাতে গিয়ে সুন্দর করে সময় কাটাতে পারবেন আর সানসেট দেখতে পারবেন। রাতের বেলায় অবশ্যই ঘুরে আসবেন গার্ডেন্স বাই the বে থেকে। এখানে গার্ডেনের সুপার ট্রি গ্রুপে রাতের আলোর শো মুগ্ধ করবে আপনাকে, মনে হবে যেন অন্য জগতে চলে এসেছেন। হাতে সময় থাকলে টিকিট কেটে ভেতরে ঢুকে কিন্তু আরও সুন্দরভাবে এক্সপ্লোর করতে পারবেন। তৃতীয় দিনটা আমরা শুরু করলাম হাজি লেন আর আরব স্ট্রিট ঘুরে। এখানে রঙিন স্ট্রিট আর্ট, কফি শপ আর শপিংয়ের অনেক ছোট ছোট দোকান রয়েছে। মানে এখানেই রয়েছে সুলতান মস্ক, singapore এর সবচেয়ে বড় মসজিদগুলোর একটি। খুবই চমৎকার, খুবই আর্টিস্টিক এবং খুব একটা ভাইব্রেন্ট পরিবেশ এখানে পাবেন। এরপর এখান থেকে চলে যাবেন থিয়ান হক কেং টেম্পল, singapore এর অন্যতম গুরুত্বপূর্ণ একটি টেম্পল এবং খুবই টুরিস্টিক একটা place.
থিয়ান হক কং টেম্পল দেখা শেষ করে চলে যাবেন হচ্ছে বুদ্ধ টুথ রেলিক টেম্পলে। সিঙ্গাপুরের সংস্কৃতি ও ধর্মীয় বৈচিত্র্যের প্রতীক হচ্ছে এই দুটো টেম্পল। তো এই দুইটা মন্দির দেখা শেষ করে চলে যাবেন চায়না টাউনে, যেখানে পাবেন সাশ্রয়ী দামে শপিং আর স্ট্রিট ফুড। বিকালের দিকে আমরা পৌঁছালাম আধুনিক সিঙ্গাপুরের কেন্দ্রে মেরিনা বে স্যান্ডসে। এখানে Marina Bay Sky Park observatory deck থেকে পুরো শহরটা দেখা যায় অসাধারণভাবে। অবশ্যই ঘুরে আসবেন মার্লিয়ন পার্কে। সিঙ্গাপুরের প্রতীকী যে স্ট্যাচু, মার্লিয়নের সামনে ছবি না তুললে আপনার সিঙ্গাপুরের travel টাই অপূর্ণ থেকে যাবে। আর এইখানে কিন্তু রয়েছে অ্যাপলের সবচেয়ে বড় শোরুম, ঘুরে দেখে আসতে পারবেন। আর উইশ লিস্টে কিছু কেনাকাটার ইচ্ছা থাকলে এখান থেকে কিনেও নিতে পারবেন। সন্ধ্যার পরে এই মেরিনা বে লেকটাতে শুরু হয় Spectra water light show. Lighting, পানির ফোয়ারার চমৎকার সমন্বয়, লাইফ টাইম একটা এক্সপিরিয়েন্স নিতে পারবেন এই লাইট শোটা দেখে। এভাবে যদি আপনারা তিন দিন ভ্রমণ করেন তাহলে কিন্তু আপনারা সিঙ্গাপুরের যে মেইন মেইন অ্যাট্রাকশনগুলো আছে আপনারা দেখে নিতে পারবেন। তো আপনারা চাইলে কিছু জায়গায় বেশি টাইম স্পেন্ড করতে পারবেন এবং কিছু জায়গায় কম টাইম স্পেন্ড করে যেগুলো ফোকাসিং এরিয়া এখানে একটু বেশি স্পেন্ড করবেন। এখন আমি আইটেনারির পাশাপাশি কিছু travel গাইড আপনাদেরকে দিয়ে দেবো, যেগুলো মেনে চললে বা যেগুলো ফলো করলে আপনারা সুন্দর করে এবং কস্ট ইফেক্টিভলি সিঙ্গাপুরকে দেখে নিতে পারবেন। খাবার দাবার, সিঙ্গাপুরের বিভিন্ন মাল্টি কুইজিনের পাশাপাশি এখানের বিখ্যাত খাবারগুলো যদি আপনারা ট্রাই করতে চান, তার মধ্যে বিখ্যাত কয়েকটি অপশন হচ্ছে ম্যাক্সওয়েল ফুড সেন্টার, লাউপা সাত, সেতে বাই the এবং চায়না টাউন। সো এখানে আপনাদের খাবারগুলো প্রায় এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে পার পার্সন খেয়ে নিতে পারবেন। আর যদি বাঙালি খাবার ট্রাই করতে চান তাহলে আপনারা চলে যাবেন মুস্তফা মার্টের পাশে, এখানে অনেকগুলা বাঙালি বাঙালি শপ রয়েছে, হোটেল রয়েছে, তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে ভরপেট খেতে পারবেন। শপিং করতে পারবেন Bugis Street, Mustafa Centre, Vivo City shopping মলে অথবা চায়না টাউনে। ট্রান্সপোর্টেশনের জন্য সবচেয়ে সহজ এবং সাশ্রয়ী হচ্ছে এমআরটি। এমআরটি singapore এর বিভিন্ন জায়গার সাথে এমনভাবে কানেক্টেড, আপনি যেখানে যেতে চান এই মেট্রো ইউজ করে কিন্তু আপনারা যেতে পারবেন। আপনি চাইলে ইজিলিঙ্ক কার্ড বা singapore tourist পাস নিতে পারেন। আর উবার হচ্ছে সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে। টাকা খরচ হবে বেশি, বাট ফ্যামিলি নিয়ে ঘুরলে মোস্ট কনভিনিয়েন্ট। বাজেট অথবা মিড বাজেটে যারা ভ্রমণ করতে চান তাদের জন্য থাকার বেস্ট জায়গা হচ্ছে লিটল ইন্ডিয়া বা চায়না টাউনে। যারা লাক্সারি স্টে করতে চান তাদের জন্য মেরিনা বে অথবা সেন্টোসা রিসোর্টে হোটেল নিলে খুব চমৎকার হবে। এই ছিল আমাদের singapore ভ্রমণ গাইড। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আশা করি এই ভিডিও আপনাদের singapore ভ্রমণের পরিকল্পনা করতে খুব সাহায্য করবে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমাদের পাশে থাকুন নিত্য নতুন ভ্রমণের গল্পের জন্য। ধন্যবাদ, বাই বাই, টাটা।